গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমরাও ভালো আছি। এখন বাজে সকাল 8টা। এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। তো সকাল সকাল তো আমি পুজো দিয়ে নিয়েছি। বেশ কদিন হলো তোমাদের দাদার ছুটি আছে, সেই কারণে আমি সকাল সকাল পুজোটা দিয়ে ফেলি। তো আজকে দেখো আমার গাছে না দুটো পদ্ম ফুল হয়েছে, হচ্ছে একটা দুটো করে এখনও ফুটে যাচ্ছে। তো আমি সেই দিয়েই পুজো দিচ্ছি। আর আমার গোপাল দেখো আজকে কিন্তু আরেকটা সোয়েটার পরেছে, দেখেছো? গোপালও একটা নতুন আজকে সোয়েটার পরে নিয়েছে। তো চলো পুজো তো আমার হয়ে গেছে, এবার চলে যাই ওই ঘরে, কাজে লেগে পড়ি। পুজো দিয়ে দেখো, পুজো দিয়ে বেরিয়েছি ঘর থেকে, দেখি রাস্তায় মাছ এসছে। ওখান থেকে আবার মাছ নিয়ে নিলাম। তো কি কি মাছ নিয়েছি দেখো, বাটা মাছ, আর এই যে লম্বা এগুলো দেখছো, এগুলো বলে ভাঙড় মাছ, খেতে খুব স্বাদ মাছগুলো। আর নিয়েছি চিংড়ি মাছ। চিংড়ি মাছটা নিয়েছি জানো তো, যখন চিংড়ি মাছ খুঁজি তখন আর পাই না আমি চিংড়ি মাছ, কারণ এদিন লাউ নিয়েছি, চিংড়ি আর কোথাও খুঁজে পাইনি। এদিকে লাউ নিয়েছি যে চিংড়ি মাছ দিয়ে রান্না করব, কোথাও জানো রাস্তায় কোনো চিংড়ি মাছই আসেনি। তারপর লাউ এমনিই রান্না করলাম, কি করব, চিংড়ি মাছ পাইনি। তো চলো মাছটা কেটে আসি আগে, তারপর আবার তোমাদের সাথে কথা বলবো। মাছটা কেটে নিয়ে আসি। কেটে ধুয়ে নিয়ে এসেছি দেখো। তোমাদের দাদা বললো সকালে ভাত খাবে পেঁয়াজকলি ভাজা দিয়ে, তাই আমি বললাম তুমি পেঁয়াজকলিটা কাটো। দেখো পেঁয়াজকলি কাটছে, দেখেছো এরকম করে কেউ পেঁয়াজকলি কাটা কোনোদিন কেউ কেটেছো? পাটা পেতে, শিল পাটা পেতে তারপর দেখো যে পেঁয়াজকলি কাটছে। বলো কারা কারা দেখেছো এরকম করে পেঁয়াজকলি কাটা, আমাকে জানিও। হ্যাঁ, কেউ যদি এভাবে পেঁয়াজকলি কেটে থাকো আমাকে জানিও কমেন্ট করে। আজকে না বাটা মাছটা রান্না করবো আজকে। নুন হলুদ মাখিয়ে নিলাম, দিয়ে আমি বাটা মাছটা রান্না করব। এটা তো নুন হলুদ মাখিয়েছি, কিন্তু এটা আমি ফ্রিজে রেখে দেবো। এটা আমি রেখে দেবো ফ্রিজে, এটা করবো না আজকে। এদিকে দেখো এই যে চিংড়ি, চিংড়িটাও আজকে করবো না গো, এটা তো নুন হলুদ মাখিয়ে এটাও আমি রেখে দেবো ফ্রিজে। তো চলো এগুলো রেখে দিই ফ্রিজে, তারপর রান্না শুরু করি। কি রান্না করব দেখো গুছিয়ে নিয়েছি। এই যে ছোট ছোট করে ফুলকপি কেটেছি, এটা হচ্ছে পকোড়া করে ফেলবো সকালে ভাত খাওয়ার জন্য। আর এইটুখানি কচু আছে, কচুটা ঘষেও আমি বড়া করব। আর এখানে করব পেঁয়াজকলি, আলু, কপি, ফুলকপি একসাথে ভাজা করব। আর এটা দিয়ে করব আলু, পেঁয়াজকলি আর কপি, এটা দিয়ে করব মাছ। আমি পেঁয়াজকলি দিয়ে কখনো মাছ খাইনি গো, এই প্রথম খাবো পেঁয়াজকলি দিয়ে বাটা মাছ, কখনোই আমি খাইনি। তা তোমাদের দাদা অনেক দিন ধরেই বলছে যে একটু পেঁয়াজকলি দিয়ে মাছ করো, তাই আমি একটু পেঁয়াজকলি দিয়েই আজকে মাছটা করব। তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। এখানে দেখো ফুলকপিটা আমি একটু ভাপ দিয়ে নিচ্ছি, একটুখানি ভাপ দিয়ে নিচ্ছি ফুলকপিটা।
ফুলকপি সেদ্ধ করে নিয়ে দেখো ব্যাটারটার মধ্যে ফুলকপি দিয়ে ভালো করে আমি চামচ দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার শুধু তেলের মধ্যে দেবো আর ভাজবো। এই দেখো এবার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। ফুলকপির পকোড়া আমার হয়ে গেছে, দেখতে পাচ্ছ। আর এখানে এই যে কচুটা ঘষে নিয়েছি। আর কচুর মধ্যে কি কি দিয়েছি, বেসন, চালের গুঁড়ি, নুন আর হলুদ। আর দিচ্ছি এই যে রসুন। এই দেখো আমি রসুন মানে ঘষে নিয়েছি, সেই রসুনটাও দেবো। কচুর বড়ায় যদি একটু রসুন না দিই তবে ভালো লাগে না খেতে। চলো এটা এবার আমি সুন্দর করে মেখে নেব, দিয়ে বড়া করব। কড়াই না আমি ওই পকোড়া করেছি, গ্যাস আমি অফ করিনি, গ্যাস আমার ধরানোই আছে, কড়াইও বসানো। চলো এগুলো বড়া করে নিই এবার। সুন্দর করে মেখে নিলাম দেখো। এই দেখো আমি কচুর বড়াগুলো দেখো যে করব, এর জন্য চ্যাপটা চ্যাপটা করে নিয়েছি একবারে। এবার তেলে দিয়ে দেবো। একবারেই দেবো সব কটা। কটা বড়া হয়েছে বলো তো? দুটো, চারটে, ছটা, সাতটা, সাতটা বড়া একবারেই দিয়ে দিয়েছি কড়াইতে। দেখো কচুর বড়াও কিন্তু আমার হয়ে গেছে। কচুর বড়ায় আমি একটা জিনিস দিইনি, ভুলে গেছি, লঙ্কা, যেটা খুব দরকার কচুর বড়াতে, ঝাল ছাড়া ভালো লাগে না, কিন্তু আমি লঙ্কা দিতে ভুলে গেছি গো, আজকে লঙ্কা দিতে খেয়ালই নেই। আর এদিকে দেখো আমি ভাজা বসিয়ে দিয়েছি, পেঁয়াজকলি আলু ভাজা বসিয়ে দিয়েছি। এই যে আমার ফুলকপি ভাজা হয়ে গেছে, ফুলকপি আলু পেঁয়াজকলি দিয়ে ভেজে নিয়েছি। এবার করব মাছ। তোমাদের দাদাকে খেতে দিয়ে দিয়েছি, দিয়ে এই যে চলে এসেছি মাছ ভাজতে। ভাজাটা নামিয়ে ভাজা দিয়েই খেতে দিয়ে দিয়েছি। যে তোমাদের দাদাকে খেতে দিয়ে দিয়েছি, ও খাচ্ছে, আর আমি মাছের তরকারিটা বসিয়ে দিয়েছি। আমিও খেয়ে নেবো একটুখানি। মাছের তরকারিটা বসিয়ে নিই, তারপর আমি খেয়ে নেবো। দেখো মাছ ভাজা আমার হয়ে গেছে, মাছ ভেজে নিয়েছি। আর ওদিকে না আমি সবজি দিয়ে দিয়েছি কড়াইতে, মাছের সবজি দিয়ে দিয়েছি কড়াইতে। ফুলকপি আলু ভেজে পেঁয়াজকলি ভেজে এর মধ্যে না আমি মশলা দিয়ে দিয়েছি, তোমার আদা বাটা, জিরে বাটা, তোমার লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ সব দিয়ে নিয়েছি। সব দেওয়া আমার হয়ে গেছে। এখন এটাকে ভালো করে আমি কষে নেব। কষানো আমার হয়ে গেছে, বেশ করে কষিয়ে নিয়েছি। এবার জল দিয়ে দেবো।
জল দিয়ে দিয়েছি, এবার মাছগুলো দিয়ে দেবো। মাছের ঝোল আমার হয়ে গেছে, আর নামিয়ে ফেলবো। ঝোল আমার রেডি।
ফুলকপি লাগিয়েছে।
খুব হুড়োহুড়ি করে কাজ করেছি গো, করে বেরিয়ে পড়েছি। মমতা আর আমি যাব একটু আমাদের পেছনের পাড়াতে সগুনায়। তো যাচ্ছি আমি, মোরগখোলা বলে একটা জায়গা আছে, সেখান থেকে যাচ্ছি, মানে শ্মশানের পাশ দিয়েই যাচ্ছি। তো শ্মশান, আর এখানে কি কি দেখো দুপাশে চাষ করেছে, তোমাদের একটু দেখাই।
ফুলকপি।
এক দাদা আমাকে কমেন্ট করেছিল যে দিদিভাই সর্ষে ক্ষেতের ভিডিও দেবেন, তো আমি সেই সর্ষে ক্ষেতের পাশ দিয়েই আবার যাচ্ছি। তো দেখো কি লাগিয়েছে, এটাই পুরো লাগিয়েছে ফুলকপি, এখনো হয়নি, সবে এই গাছগুলো পুঁতেছে বল, এখনো হয়নি ফুলকপি।
হুম হুম হুম।
আর দূরে ওই দেখো জমিতে সর্ষে, এই দেখো এখানেও দেখেছো সর্ষে ক্ষেত। মনকে বলতে হবে তো, এখানে এসে ফটো তুললেও তো হয়।
হ্যাঁ হ্যাঁ,
দেখো ওই দেখো দূরেও সর্ষে ক্ষেত, ওটা ভেতর দিকে নেট দেওয়া, ঢোকা যাবে না, নেট দেওয়া।
মটর শাক সামনে নেই।
আর এই পুরো জমিতে মটর শাক, পুরো জমিটায় মটর শাক, আর ওই পাশে হচ্ছে সর্ষে। এই দেখো কি দারুণ লাগছে সর্ষে ক্ষেতটা। আসবো দেখি, এর মধ্যেই একদিন আসবো, সর্ষে ক্ষেতে এসে ভিডিও করব, আসবো এর মধ্যেই একদিন, দেখি কবে আসি।
সুন্দর এখানটা, এখানটা দাঁড়িয়ে ছবি তোলা যায়।
তো চলো যাওয়া যাক, আমাদের দুটোর মধ্যে যেতে বলেছে, এখন 1টা 20 হয়ে গেছে।
হ্যাঁ, দেরি হয়ে যাবে।
যাই, পরে আবার তোমাদের সাথে কথা বলছি গিয়ে। যে কোনটা দোকান বুঝতে পারছি না। হ্যাঁ এটা তো বন্ধ, তা এগিয়ে যেতে হবে তাহলে। ও কি রোদের তাপ রে, মনে হয় গরমকাল, ছাতা নিয়ে বেরোলে কাজ দিত না। না আমাদের মেলা ঘোরা হয়ে গেছে, খেলা খাওয়া আমাদের হয়ে গেছে। এই কাজের জন্য এসছিলাম, হলো না কাজ, দোকানটা বন্ধ। আমাদের বলেছিল দুটো অবধি খোলা থাকবে, কিন্তু দুটোর আগেই বন্ধ করে দিয়েছে। বন্ধ, কি আর করব, আবার ফিরে যাচ্ছি। অনেকটা হেঁটে এসেছি গো, অনেকটা পথ হেঁটে এসেছি, আবার বাড়ি ফিরে যাচ্ছি, হাঁপিয়ে গেছি। তো চলো আর কি, বাড়ি ফিরে যাই, কাজ তো হলো না, আবার আরেকদিন আসতে হবে।
সর্ষে বাগানে গিয়ে ফুল ফটো তুলবি।
সর্ষা বাগানে গিয়ে বসে থাকি।
হ্যাঁ,
বাড়িতে চলে এসেছি। তো বাড়িতে এসে লাইভে এসেছিলাম, তো ভিডিওটা এখন শেষ করব। তো এখন বাজে কটা বলো তো? এখন বাজে রাত 10টা। এখন গিয়ে আমি ভিডিওটা শেষ করব। এখন মনে পড়লো আমার না, এই ভিডিও করি সারাদিন দিব্যি ভিডিও করছি, আর ভিডিও যে শেষ করব সেটা আর আমার আর মনে থাকে না। আমার এই ভুলটা অনেক ভিডিওতে হয়েছে, অনেক ভিডিওতে সারাদিন সব ভিডিও করেছি, কিন্তু শেষটা গিয়ে আর মনে থাকে না ভিডিও শেষ করতে। তো আজকে এরকম মনে ছিল না, এখন আবার মনে পড়লো আমি ভিডিও শেষ করিনি। তো চলে এসেছি ভিডিওটা শেষ করতে তোমাদের সামনে। তো চলো আবার একটা নতুন ভিডিও নিয়ে এর পরের দিন আমি তোমাদের সামনে চলে আসবো। চলো ততক্ষণের জন্য টাটা।